হচ্ছে তাদের পুরি, সুত্রাপুরের ভাইরাল বুদ্ধের পুরি। এই সেই ডিম পুরি। আর পুরি যেহেতু আহামরি তেমন কিছুই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি সুত্রাপুরের ভাইরাল সেই বুদ্ধের পুরি যেটি আছে সেটি খাওয়ার জন্য। তো আমরা তিন ধরনের পুরি তাদের এখানে অ্যাভেলেবেল এখন পাওয়া যায়। আর শীতকালে হচ্ছে গিয়ে তাদের যে টাকি মাছের পুরি সেটি পাওয়া যায়। তো আমরা এখন চিকেন কিমা পুরি এবং হচ্ছে ডিম পুরি, আরেকটা হচ্ছে নর্মাল যে কিমা পুরি সেটা আমরা অর্ডার করেছি। এবং এর টেস্ট কেমন এবং আসলে আগের মতোই কি টেস্ট আছে কিনা আমি এখনো খাই নাই, আজকে খাবো ফার্স্ট। তো চলুন খাই এবং শুরু করি আমাদের আজকের ভিডিও। আর আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে বা খাওয়াচ্ছে আমারই বড় ভাই মনির ভাই। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আমরা যে চিকেন কিমা চিকেন পুরি যেটা আছে সেটা একটু আসলে ছিঁড়ে দেখি। পুরি যেহেতু আহামরি তেমন কিছুই না, নর্মালি এই যে কিমা টাইপ দেওয়া। তো চলুন টেস্ট করি এবং দেখি। অন্যরকম এক স্বাদ, হালকা মুরগির মাংসের গন্ধ আসতেছে, মানে কিমা করার পরে যে স্মেলটা ভালো একটা স্মেল, আর বেশ নরম। এই যে মাংস নেই, মাংস কিমা করছে যেহেতু সেই ক্ষেত্রে মাংস থাকবে না এই ভিতরের ইয়ে। আর ভালো
ডিমটা আমাকে দিন।
করে এটা। আর এটা হচ্ছে নর্মাল ডাল পুরি, এটা ট্রাই করে দেখি নর্মালি। এটার মধ্যে আরেকটা ভিন্ন রকম স্বাদ, হ্যাঁ অন্যরকম একটা স্বাদ পাচ্ছি। এই সেই ডিম পুরি। আর আমরা কুসুমটি ভেঙে ফেলেছি আগে ভিডিও ফুটেজ নেওয়ার আগেই, তো একটু কুসুম দিয়ে টেস্ট করে দেখি আসলে কেমন। নর্মাল ভাই, এটা আসলে আহামরি তেমন কিছুই না। ডিমের মধ্যে পুরির মধ্যে যে ডিম দিলে যা হয় তাই বাসায় বানাতে পারেন, বাট যেহেতু ভাইরাল জিনিস সেক্ষেত্রে ভালো। তো এই হচ্ছে তাদের পুরি, সুত্রাপুরের ভাইরাল বুদ্ধের পুরি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।